Morning guys, welcome back to our channel Bisaka Vlog's. সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে, আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল এগারোটা একতিরিশ, আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর একজন আর ভাব দেখলে তো না, দাও দেখাচ্ছি, ওই দেখো এই আলমারির মধ্যে ঢুকে গেছে। বন্ধ করে দেবো তোকে, দেখ বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, বন্ধ করে দিচ্ছি।
না।
হ্যাঁ এই যে বন্ধ করে দিলাম। তো এখানে আমি আলমারিটা খুলে এই যে হুডিটা নিয়ে এসে পরছিলাম। তো আজকে যেহেতু কম্বল ফম্বল কিছু ওখানটায় ঢুকাইনি, সব বাইরে বাইরে রোদে দিয়েছি।
হ্যাঁ দেবি না।
তো দেখছি ওইখানে ঢুকে আর বসে আছে। এই দেখো, এই দেখো। চলো এখন আমি রান্না করবো। এখন কি রান্না করবো আমার মাথায় কোনো কাজ করছে না, তো ভাবছি একটু টক টক করবো। একটা কাঁচা টমেটো, একটা পাকা টমেটো, আলু, আমশি দিয়ে একটুখানি টক ঝোল মতন করবো দুপুরের মতন। রাত্রেবেলা যাই হোক কিছু একটা হবে, ডিম আছে, ডিমের ঝোল বা যাই কিছু। তো চলো, আর রাত্রে যেহেতু পুঁই শাক চচ্চড়ি একটুখানি আছে, তো ওইটার এটা করে হয়ে যাবে। তো দেন চলো মানে রান্না শুরু করে দিই, রান্না বান্না কমপ্লিট করি। আর গাইস এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, এখন লাস্টে হুডি বের করে হুডি পরে নিয়েছি। প্রচুর ঠান্ডা পড়েছে আর মেঘলা মেঘলা ওয়েদার, কোনো রোদের চিন্তা ভাবনা নেই। আর আমি কিন্তু মেশিন চালাতে দিয়ে চলে এসেছি। তো বাইরে কোনো রোদের নাম গন্ধ কিছুই নেই। তো আমি ভাবলাম মেশিনে দুবার ড্রাই করে নেবো, ড্রাই করে আর ওগুলোকে শুকনো করতে দিয়ে দেবো, কারণ অনেক দিনের জামা কাপড় আছে। আর কম্বল ধুই ধুইবো ভাবছিলাম, আজকে আর ধুইবো না, কারণ রোদ যেহেতু নেই শুকনো হবে না। আর কম্বলটা যেহেতু রোজকার ব্যবহার করা জিনিস, তো ওই জন্য আর মানে ওই দিকটায় আগালাম না। তো একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম ছেলেকে খাওয়াবো বলে, কিন্তু ছেলে খেলো না। ও
ঢুকেছি।
ওকে, তো চলো এখন টমেটো ফমেটো সব বের করি, বের ফের করি। তো এই যে দুটো ছোটো ছোটো কাঁচা টমেটো আর একটা লাল টমেটো আর তিনটে আলু নেবো, পাতলা পাতলা করে কেটে আমশি দিয়ে টক করে নেবো। তো চলো তার রান্না বান্না বস রান্না বসিয়ে দিয়ে তারপর যাবো স্নান করতে। এত ঠান্ডা কী করে স্নান করবো জানি না, গিজার চালিয়ে স্নান করবো, যদিও প্রত্যেকদিন গিজার চালিয়েই স্নান করি, কারণ এখানকার ওয়েদারটা এরকম, কখন ঠান্ডা কখন গরম, কখন ঠান্ডা কখন গরম, কোনো ঠিক নেই। স্পেশালি এই দুটো একটা বছর এরকমই হচ্ছে ব্যাঙ্গালোরে, ঠান্ডা গরম ঠান্ডা গরম, নয়তো কখনো এর আগে কখনো এরকম হতো না, সেম ওয়েদার থাকতো, না ঠান্ডা না গরম, বাট ইদানিং করে একটুখানি চেঞ্জ হয়েছে। তো চলো রান্না বসিয়ে ফেলি।
তো আমার ছেলে আমাকে টেনে নিয়ে যাচ্ছে কোথায়।
এই দেখ।
ওয়াও, ওই যে গাড়ি সাজিয়েছে, গাড়িগুলো দেখাচ্ছে আমাকে, এই যে নাইস কার কালেকশন। ছাড়ো আমি কাজ করি। তো চলো অনেকক্ষণের পর তোমাদের সাথে দেখা করছি। আমার মানে সমস্ত রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ও
ও জলটা
জল খাবে?
এটা ওপেন করবো।
ওই একটাই কলা আছে, খেয়ে নে। বিকালবেলা কিন্তু আর কিছু দেবো না, আমি বলে দিচ্ছি। তো রান্না হয়ে গেছে। কালকে রাত্রের যে পুঁই শাক বিটুলি চচ্চড়ি ছিল সেটাকে এখন এই যে বের করছি, এই যে। তো এটাকে গরম করব। আর টক করেছি একটু হালকা পাতলা করে, হালকা পাতলা করে একটু টক করেছি আমশি আলু টমেটো দিয়ে।
এই দেখো
মাছ ফাছ তো নেই, তো সব মাছ ফাছের বালাই কোনো নেই। তো এখন মেশিন চালিয়ে দিয়েছিলাম, মেশিনটা ড্রাই হয়ে গেছে, চলো ইয়ে করে দিই। আর খুব সুন্দর রোদ উঠেছে, অসাধারণ রোদ উঠেছে। তো দুটো কম্বলও ধুয়ে দেবো ভাবছি। আর যেটা আমরা নিচে পাতি ওটাকেও ধুইবো ভাবছি, বাট কি হয়,
মা, এই দেখো।
হুম নাইস, যেহেতু মেশিনে হবে ড্রাই হয়ে যাবে, শুকতে বেশিক্ষণ লাগবে না। তো ভাবছি ওটাকে আগে দেবো, তারপরে এই দুটোকে দেবো, কারণ এই দুটো না হলেও চলবে কিন্তু ওইটা লাগবে, তো ওটাকে আগে দেবো। তো চলো ঘরদোরগুলো এখনও ঝাড়পাট দেইনি, রান্না বান্না করে ওইদিকে গুছিয়ে গেছি। এঁঠো বাসনগুলো এই যে গুছিয়ে রেখেছি ওইগুলো বাইরে বের করে দিই, দিয়ে ঘরটা ঝাঁট দিয়ে মুছে কাপড় চোপড়গুলো মেলে ওইগুলো ধুয়ে চান করে নিই। সাড়ে বারোটার ওপরে হয়ে গেছে, আমার বর এবার চলে আসবে। তো চলো চান ফান করে কাজ বাজ গুছিয়ে পুজো ফুজো দিয়ে সমস্ত কিছু করে বসি, যখন আসে আসবে। যেহেতু আজকের ও অফিসে যায়নি, গেছে হসপিটালে কিছু এমার্জেন্সির জন্য। তো যাই হোক চলো। গাইজ দুপুরবেলা এত ঘুম পাচ্ছিল, এত ঘুম পাচ্ছিল যেই গিয়ে শুয়েছি আর ঘুম পাইনি। আর আমার ছেলে শুধু বালতিটা টেনে টেনে বের করছে আর ওখানেই রেখে দিচ্ছে। তো ব্যাপার হলো এটাই যে দুপুরবেলা খেয়ে দিয়ে নিয়ে মানে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু লাইভে এসেছিলাম। তো আমার যেটা প্রবলেম হচ্ছিলো লাইভে ওয়াচ টাইম বাড়ছে না আমার, এটাই হলো আমার প্রবলেম।
আমার বসি
বসো,
থালা দেবে।
হ্যাঁ থালা দেবো তো। তো কুড়ি মিনিট মতন ছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, বসতে পারছিলাম না। আর সব লাইভে আসছিলো, সেরকম কেউ দুধ নাই তো ওস করছি, ওস
আমার দুধ খাবো, দুধ দাও,
না বাবু দুধ সন্ধ্যাবেলা দেবো, দুপুরবেলা তুই ঠিক মতন ভাত খাসনি, সকালবেলা কিছু খাসনি, দুধ আনুক ড্যাডি আনুক তারপরে।
দুধ খাবো।
তো ওই জন্যে গিয়ে শুয়ে পড়েছিলাম, একটু বাকি আছে, একটু বাকি আছে, তো ওই জন্যে চুপ।
হয়েছে ও হয়েছে। এই এইটা না, এইটা বলছি না।
তো ওই জন্য দুপুরবেলা গিয়ে শুয়ে পড়েছিলাম, ঘুম হয়নি। মেশিন চালিয়েছিলাম, কাপড় চোপড় তুলে নিয়েছি, নিয়ে মেলে দিয়েছি, আবার একটা চাদর দিয়েছি, একটা চাদর আর একটা কম্বল।
ও মা, ও মা, মা, ও মা।
তো ওই জন্যে আর দুপুরবেলায় এ বাঁদর খায়নি জানো, মানে কোনো রকম না খেলে নয়, দু এক গাল খেয়েছে, খাইনি বলতে গেলে চলে। তো আমার বর দুপুরবেলা কোনো রকম এসে না খাওয়ার মতন খেয়ে ছুট মেরে চলে গেছিলো। তো এখন ওকে একটু ওটস করে দিই। আর এখন কটা বাজে? পাঁচটা, পাঁচটা দশ হয়েছে, পাঁচটা দশ হয়েছে। তো ওকে ওটসটা করে দিয়ে দিই, আমি একটু চা করে খেয়ে নিই না নিয়ে। আর এই মেশিন যেহেতু চলছে এখন বাসন ধুতে পারবো না, তো মেশিনটা হয়ে যাক তারপরে বাসন ধুবো। চল চলো, সন্ধে সাড়ে ছটা মতন বেজে গেছে, আর আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আর আর একবার মেশিন চালাতে বাকি আছে, তো জল ভর্তি করতে দিয়ে এসেছি। একটা ধোয়া হয়ে গেছে, আর একটা ধোয়া বাকি আছে, তো এটা হয়ে গেলেই হয়ে যাবে। আর আমার ছেলে এদিকে এই যে খেলা করছে, কই ও এদিকে খেলা করছে, আর আমি এদিকে থালা বাসন ধুয়ে সব কমপ্লিট হয়ে গেছে। তো দেন চলো, রান্না বান্না কী হবে জানি না, বরকে ফোন করি জিজ্ঞেস করি কি বলে শুনি, তারপর বলছি। চলো।